আজকে আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। গল্পটা হচ্ছে যে এক রাজমিস্ত্রির গল্প। তিরিশ বছর যাবৎ একটা রাজমিস্ত্রি একটা কোম্পানিতে কাজ করতেছে, তাদের হয়ে বিভিন্ন বিল্ডিংয়ের বিল্ডিং তৈরি করে। তো যখন তার চাকরির মেয়াদ শেষ, তিরিশ বছর পূর্ণ হলো, তো এখন কোম্পানির ম্যানেজার তাকে রিকোয়েস্ট করলো যে শেষবারের মতো আর একটা কাজে বাকি, এই কাজটা করে কমপ্লিট করো, তাহলে তোমাকে ছুটি দেওয়া হবে, এমনকি রিটায়ার করে দেওয়া হবে, এমনকি তাকে ভাতা দেওয়া হবে। তো সে মনে মনে অনেক কষ্ট পাচ্ছে যে তিরিশ বছর যাবৎ কাজ করতেছে, এখনও কোম্পানির আবার বলতেছে যে এটাই তাদের শেষ কাজ, আরেকটা কাজ করে দেওয়ার জন্য। তো তার অনেক মন খারাপ। তো কি করার, কিছু করার নেই, সে মন খারাপ করে কোম্পানির চাপ থেকে, মানে ম্যানেজারের চাপ, এ চাপে সে কাজটা গ্রহণ করলো এবং কি কাজটা শুরু করলো। সে খুব দ্রুত সময় কাজটা শেষ করার জন্য তাড়াহুড়ো করে কম দামি রড, দুই নাম্বার ইট, বিভিন্ন কম দামি ম্যাটেরিয়ালস দিয়ে বিল্ডিংটা তাড়াহুড়ো করে তৈরি করলো। কোনো যত্ন নেয়নি, কোনো ভালোভাবে জিনিসটা তৈরি করে নাই। তো এখন যখন কাজটা কমপ্লিট হলো, শেষ পর্যায়ে কোম্পানির ম্যানেজার আসলো, এসে হেসে দিয়ে বলল, এই নাও, এটাই তোমার উপহার আমাদের কোম্পানি থেকে। মানে অর্থাৎ সে গত কয়েকদিন যাবৎ তাড়াহুড়ো করে কম দামি ম্যাটেরিয়াল দিয়ে যে বিল্ডিংটা তৈরি করছে, বাড়িটা, এটাই ছিল তার উপহার। তো এখান থেকে আমরা কি শিখবো বা কি বুঝবো? এখান থেকে শিকার এবং বোঝার বিষয়টা হচ্ছে এটাই যে প্রতিটা কাজ যেন আমাদের শেষ কাজ না হয়, আমরা প্রতিটা কাজই করব খুব গুরুত্ব সহকারে নিজের মনে করে। এখন সে যদি এই কাজটা নিজের মনে করে করতো, তাহলে নিশ্চয়ই সে এখানে সব উন্নত মানের ভালো কোয়ালিটির এক নাম্বার জিনিসগুলো দিয়ে বিল্ডিংটা তৈরি করতো এবং কি এটা তার নিজের হতো। কিন্তু সে তো এটা ভাবছে এটা এইটাই আমার শেষ কাজ এবং কি এটা তো আমি ব্যবহার করবো না, এটা খারাপ হোক ভালো হোক আমার কোনো অসুবিধা নেই। তো এই জন্যই বন্ধুরা, আমরা যে কোনো কাজই করি না কেন আমাদেরকে প্রতিটা কাজই নিজের মনে করে করতে হবে এবং যত্ন সহকারে করতে হবে। যে জিনিসটা যেই ব্যবহার করুক, যেভাবে ব্যবহার করুক, যেন আমার কাছে জিনিসটা থাকলে যেরকম যত্ন সহকারে রাখবো, যেরকম ভালো চাই, ঠিক অন্যের জন্য একটা কাজ করলে ওই কাজটার ভিতরে একটু যত্ন সহকারে, ভালোবাসা সহকারে, মানে নিজের মনে করে কাজগুলো করলে প্রতিটা কাজই অনেক ভালো হবে এবং।